কি চলছে বঙ্গ রাজনীতিতে? শুক্রবার শুরু হলো বিধানসভার অধিবেশন। বৃহস্পতিবার বিকেলে সাংবাদিকদের ডেকে নিয়ে অধ্যক্ষ জানান, পরের দিন বিধানসভার অধিবেশন শুরু হওয়ার কথা। কতদিন চলবে সেটাও জানাতে অপারগ অধ্যক্ষ। বিধানসভার বিভিন্ন স্ট্যান্ডিং কমিটির মেয়াদ শেষ হয়ে যাচ্ছে 8ই জুলাই, তাই নাকি হঠাৎ করে বিধানসভার অধিবেশন।
যে আমাদের পশ্চিমবঙ্গ বিধানসভাতে 4টে ফাইন্যান্সিয়াল কমিটি রয়েছে, 11টা ট্র্যাডিশনাল কমিটি আর 26টা ডিপার্টমেন্টের রিলেটেড স্ট্যান্ডিং কমিটি, এবং এদের টেনিওর শেষ হচ্ছে 8ই জুলাই 2024। এবং উনি যে একটা মোশন মুভ করতে চাইছেন আমাদের নির্মল ঘোষ, তিনি একটা চিঠি দিয়ে ওনাকে বলেছেন যে এই যে কমিটির যারা সদস্য রয়েছেন এর কম্পোজিশনটা চেঞ্জ না করে 8ই জুলাইয়ের আগে এদের এক্সটেনশন করার জন্য একটা প্রস্তাব উনি আনতে চান। এবং এটা অত্যন্ত অসীম গুরুত্বপূর্ণ। আমাদের রুল থেকে বলা রয়েছে যেহেতু শর্ট টাইমের মধ্যে সব সদস্যকে ব্যক্তিগতভাবে সমন দেওয়া যাবে না বা নোটিশ দেওয়া যাবে না। আপনাদের মাধ্যমে আমি আমাদের সমস্ত যারা সদস্য রয়েছেন, মন্ত্রিসভার সদস্য রয়েছেন, সবার কাছে আমি বলবো যাতে এই বার্তাটা যায়।
প্রশাসনের যে কি হাল প্রমাণ দিচ্ছে কোচবিহার, চোপড়া, জামালপুর, বোলপুর। বিধানসভার হালও যে তথৈবচ মিলল যেন তারও জ্বলন্ত প্রমাণ। স্ট্যান্ডিং কমিটিগুলির মেয়াদ যখন শেষের মুখে, তখন কেন সে কথা জানাতে হলো পরিষদীয় দপ্তরকে কিংবা বিধানসভার অধ্যক্ষকে? বিধানসভার অধিবেশনে যোগ দেওয়ার জন্য কার্যত এক বেলা সময় দেওয়া হয়েছে বিধায়কদের। দূর দূরান্তে থাকা বিধায়করা কিভাবে আসবেন একবারও কি ভেবেছেন অধ্যক্ষ? আলোচনা করেছিলেন কি বিধানসভার বিরোধী দলনেতার সঙ্গে?
मेरा पास कोई जानकारी नहीं है, नोटिस भी नहीं है। ये जो आदत है एक बहुत खराब आदत है। हर प्रदेश में लीडर ऑफ अपोजिशन का साथ काटसी कॉल करता है ये लोग हर प्रदेश में, स्पीकर की ओर से नहीं तो रूलिंग चीफ व्हिप की ओर से। मेरा पास कोई जानकारी भी नहीं है, कोई डिस्कशन भी नहीं हुआ। क्यों कर रहा है वो तो नवान्न का 14th floor का मालूम है।
বিধানসভার অধিবেশন ডাকতে হাতে মাত্র একবেলা সময় পান যে অধ্যক্ষ, তিনি এই কদিন ব্যস্ত ছিলেন উপভোটে জয়ী দুই বিধায়কের শপথ নিয়ে রাজভবনের সঙ্গে অকারণ ছায়াযুদ্ধে। মন্দের ভালো, সামান্য বিষয় নিয়ে বেশি দিন জলঘোলা করেননি রাজ্যপাল। বৃহস্পতিবারের রাজভবন থেকে দুই নবনির্বাচিতকে শপথ বাক্য পাঠ করানোর দায়িত্ব দেওয়া হয় উপাধ্যক্ষ আশিস চট্টোপাধ্যায়কে। অধ্যক্ষ থাকতে আমি কেন? 22 সালে রাজ্যপালের নির্দেশে বাবুল সুপ্রিয়কে বিধায়ক পদে শপথ বাক্য পাঠ করানো আশিস চট্টোপাধ্যায় এবার নাকি বিবেক জেগেছে, সৌজন্যে বেঁধেছে, তাই তিনি না, সায়ন্তিকাদের শপথ বাক্য করান অধ্যক্ষ বিমান বন্দ্যোপাধ্যায়। এরপরই রাষ্ট্রপতির কাছে রাজ্যপালের নালিশ। সংবিধানের নিয়ম অনুযায়ী রাজভবনের তরফে বিধানসভার উপাধ্যক্ষকে শপথ বাক্য পাঠ করানোর দায়িত্ব দেওয়া হয়েছিল। সংবিধান অমান্য করে শপথ বাক্য পাঠ করিয়েছেন অধ্যক্ষ। তবে কি সায়ন্তিকাদের শপথ পাঠ অসাংবিধানিক? বিমান বন্দ্যোপাধ্যায়ের হাতিয়ার বিধানসভার একটি নিয়ম, কিন্তু রাজভবন বলছে সংবিধান সব নিয়মের ঊর্ধ্বে।
রাজ্যপালের কোনো কথার আমি উত্তর দেবো না। আমি যা করার আইনসঙ্গতভাবে করেছি, বিধানসভায় নথিভুক্ত হয়ে গেছে, এর বাইরে আমার কিছু বলার নেই।
বিধানসভার বিশেষ অধিবেশন হলো দুজনের শপথ নেওয়ার জন্য, এবং সেই অধিবেশন ডাকা হলো 24 ঘন্টার নোটিশে। 24 ঘন্টার নোটিশে। Everything is special and very special. কাজের কাজ কিছু নেই, খালি কায়দাবাজি হচ্ছে।
শপথ নেওয়াতে আমাদের আপত্তি নেই, ভোটে জিতেছে শপথ নিবে, তাতে কি আছে? সম্পূর্ণ বেআইনি শপথ এবং সংবিধান বহির্ভূত কাজ করেছেন অধ্যক্ষ। এটা ব্যবস্থা না হলে বিরোধী দলনেতা হিসেবে আমারও কিছু কাজ আছে, সেটা আমি করব।
প্রশ্ন উঠছে, বিধানসভার স্ট্যান্ডিং কমিটির মেয়াদ শেষের কথা সময় মতো জানাতে পারেন না যে অধ্যক্ষ, সেই অধ্যক্ষ একটা সামান্য বিষয় নিয়ে অকারণ জলঘোলা করলেন কি? বিধায়কদের বিধানসভার অধিবেশনে যোগ দেওয়ার সময়টুকু দিতে পারেন না যে অধ্যক্ষ, সৌজন্যবোধের দাবি করেন যে উপাধ্যক্ষ, সায়ন্তিকাদের শপথের আগে তারা কি পারতেন না রাজভবনের সঙ্গে কথা বলে নেওয়ার সৌজন্য দেখাতে? যে অধ্যক্ষ দলবদলু বিধায়কদের বিধায়ক পদ খারিজ করেন না, তার কাছ থেকে কি সংবিধান নিয়ে জ্ঞান, সাংবিধানিক আচরণ, সাংবিধানিক প্রধানের মর্যাদা রক্ষার কথা আদৌ আশা করা যায়? চর্চায় বঙ্গ রাজনীতি। Calcutta news.